পুরুষ মানুষ বাসায় না থাকলে ভালো মন্দ কিছু রান্না করতে ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। এই তো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছিল, আমার ফ্রিজে মুরগির মাংস ফুরাই গিয়েছে, তো এখানে দুটো মুরগির মাংস নিয়ে আসছে আর কিছু বাজারও করে নিয়ে আসছে। তো সেগুলোই আমি এখানে বের করে নিচ্ছিলাম, তবে এগুলো কিছুই আমি রান্না করব না। তো আজকে আমি গরুর মাংস রান্না করব, আর অন্যদিকে আপনাদের ভাইয়া মুরগিগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছে। তো আজকে আপনাদের ভাইয়া বাসায় আছে, কয়েকদিন বাসায় ছিল না, তো ভাবছিলাম একটু রান্না বান্না করব, কিন্তু সে বাসায় ছিল না, এই জন্য আমি পারছিলাম না। আসলে বাসার মানুষই তিনজন, তার মধ্যে যদি একজন না থাকে তবে ভালো মন্দ রান্না করে কিন্তু খেতেও ইচ্ছে করে না। আমার তো এমন হয়, আমাদের কোন কোন আপুদের এমন হয় অবশ্যই জানাবেন। তো আজকে আমি গরুর মাংস রান্না করব, মুগ ডাল রান্না করব, পোলাও করব, একটু রান্না বান্না করব আর কি। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় আছে, তো এই তো আমি গরুর মাংসটা এখন প্রেশারে কষাই নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমি মুগ ডালটাও ভেজে নিয়েছি। আর এই তো মুগ ডালটা কিন্তু আমি কষানোও শুরু করে দিয়েছি চর্বি দিয়ে। তো মুগ ডালটা কিন্তু আমি চর্বি দিয়েই রান্না করব। আর এদিকে কিন্তু গরুর মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন পানি দিয়ে কয়েকটা শীষ তুলে নেব। আর এদিকে কিন্তু আমার মুগ ডালটা কষানো হয়ে গিয়েছে, আমি গরম পানি দিয়ে দিয়ে কষাই নিয়েছি, আর এখন গরম পানি দিয়ে দিলাম ঝোলের পানির জন্য। তো এই তো আমি গরম পানি দিয়ে এখন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি ভাজনার গুঁড়াও দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। আর পাশের চুলাতে আমি প্রেশার কুকারে মাংসটা চড়াই দিয়েছি, কয়েকটা শীষ উঠে গেলে আমি নামাই নেব। তো মাংসটাও হয়ে গিয়েছে, নামাই নিয়েছি। আসলে সব ভিডিওই কিন্তু শেয়ার করা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো তরকারি দুটো আমার হয়ে গিয়েছে, এখন আমি পোলাওটা রান্না করব। এই জন্য এখানে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, বেরেস্তার জন্য তুলে রাখলাম। আর এই তো চাউলটা আমি এখন অনেক ভালো করে ভেজে নেব। আর চাউলটা যতটা আমি ভালোভাবে ভাজবো পোলাওটাও কিন্তু ততটাই ঝরঝরে হবে। এখানে আমি কিছুটা ঘিও দিয়ে দিয়েছি, আর ঘি দিলে কিন্তু একটু টেস্টটা বেশি হয়। তো ঘি দিয়েও কিন্তু আমি অনেক সময় ধরে চাউলটা ভেজে নিয়েছি, আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো আবার সেমাইও কিন্তু আমি রান্না করব, যেহেতু আপনাদের ভাইয়া সেমাই খেতে চাচ্ছে, তো ভাবলাম সেমাইও রান্না করি। পাশের চুলাতে আমি সেমাই রান্নার জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এই তো এইদিকে আমার পোলাওটাও হচ্ছে। তো পোলাওটা কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখুন কতটা ঝরঝরি হয়েছে পোলাওটা, কারণ আমি চাউলটা অনেক ভালোভাবে ভেজে নিয়েছি এই জন্যই। আর এখন আমি পোলাওতে বেরেস্তা দিয়ে দেবো, আর বেরেস্তা দিলে পোলাওটা দেখতেও কিন্তু সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো এখন বেরেস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার দুধটাও ভালোভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি দুধটা কিছুটা সময় ঠান্ডাও করে নিয়েছি। তো আজকে আমি লাচ্ছা সেমাই রান্না করব, আর লাচ্ছা সেমাইটা কিন্তু আমাদের ঘরের তেমন একটা কেউই খেতে চায় না, তবে আজকে আপনাদের ভাইয়া খেতে চাচ্ছিল, এই জন্যই রান্না করা, যেহেতু সে খেতে চাইছে। এই তো সবাই খেতেও বসে পড়েছি। এখানে চর্বি দিয়ে মুগের ডাল রান্না আছে, পোলাও আছে, গরুর মাংস আছে, শসা কেটে নিয়েছি, দই আছে, সেমাইও আছে। তো আজকে এগুলোই ছিল আমাদের আয়োজন। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।